নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভারতীয় ক্ষেপণাস্ত্রের ভয়ে কাঁপছে ইউরোপের রুগ্ন মানুষ এবং পাকিস্তান প্রেমিককে সাজা দিতে গ্রিক তলোয়ার দিয়ে ধার দিচ্ছে নিউ দিল্লি। এরকমই একটি আপডেট যেটি ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে সামনে চলে এসেছে এবং সেই আপডেটটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। রিপোর্ট থেকে যেমনটা জানা যাচ্ছে যে ভারতীয় ক্ষেপণাস্ত্রের ভয়ে কাঁপছে ইউরোপের রুগ্ন মানুষ। নতুন দিল্লির মাস্টারস্ট্রোকে এজিয়ান সাগর হাতছাড়া হওয়ার রয়েছে প্রবল আশঙ্কা। আর তাই চিরশত্রু গ্রিকদের হাতে হিন্দিস্তানের মারণাস্ত্র আসার আগেই হইচই বাঁধিয়ে দিয়েছে সেখানকার গণমাধ্যম। অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানকে সাহায্য করার খেসারত দেবে এককালের অটোমান শাসকেরা। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কূটনৈতিক চালের সেই ব্যাখ্যাই খুঁজে বার করার চেষ্টা করছে দুনিয়ার তাবড় তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকরা। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ যে তুরস্ক হঠাৎ করেই ছাড়িয়েছে ভারত এবং গ্রিসের মধ্যে হতে চলা প্রতিরক্ষা চুক্তির সংক্রান্ত খবর এবং আঙ্কারার গণমাধ্যমগুলোর দাবি এমনটাই যে নয়াদিল্লির থেকে ভূমি থেকে আক্রমণকারী দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বা LRLCM, যেটি long range land attack cruise, এই যে মিসাইল, সেটি কিনতে চলেছে অ্যাথেন্স। এজিয়ান সাগর সংলগ্ন এলাকায় সেগুলি মোতায়েন করবে বলে গ্রিক ফৌজের তরফ থেকে কিন্তু এরকমই একটি খবর তারা আপডেট করেছে বা তাদের রিপোর্টে জানিয়েছে। তুরস্কের কাছে অবশ্য ভারতের পরিচয় রয়েছে হিন্দিস্তান। নয়াদিল্লিকে এই নামেই বারবার সম্বোধন করে এসেছে ইউরোপের রুগ্ন মানুষ। সেখানকার সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে যে খুব দ্রুত 1000 কিলোমিটারের বেশি পাল্লার LRLCM Greek বাহিনীতে সরবরাহ করবে ভারত। একবার ওই মারণাস্ত্র যদি হাতে পেয়ে যায়, রাজধানী আঙ্কারা সহ একাধিক শহর নিশানা করতে পারবে অ্যাথেন্স। আর ঠিক সেই কারণেই যুদ্ধের আশঙ্কায় আতঙ্ক কাঁপছে এশিয়ার মাইনরের তুর্কি ভূমি। তবে এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটি যে ভারত ও গ্রিসের মধ্যে প্রতিরক্ষা চুক্তি নিয়ে কোনো আনুষ্ঠানিক সমঝোতা এখনও পর্যন্ত কিন্তু হয়নি। তবে সূত্রের খবর এমনটাই যে এই ব্যাপারে কথাবার্তা বেশ কিছু দূর কিন্তু এগিয়েছে। তার মধ্যেই অ্যাথেন্সের গণমাধ্যমগুলি দাবি করে বসছে যে নয়াদিল্লির থেকে LRLCM হাতে পেতে চলেছে গ্রিক ফৌজ। আর সেই খবরগুলিকে উদ্ধৃত করে একের পর এক প্রতিবেদন প্রকাশ করে চলেছে একাধিক তুর্কি গণমাধ্যম। আর এই প্রতিবেদনটিতেই নয়াদিল্লির দূরপাল্লার ক্ষেপণাস্ত্রকে নিয়ে রয়েছে চাপা আতঙ্ক। গত বছরের যে নভেম্বর মাস, সেখানে LRLCM এর সফল পরীক্ষা করে প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO, যেটা আমরা ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন হিসেবে জানি, সেখানে টার্বোফ্যান ইঞ্জিন পরিচালিত ওই ক্ষেপণাস্ত্রটির পাল্লা ছিল 1500 কিলোমিটার। মূলত র্যাডার সিস্টেম বা র্যাডার স্টেশন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি মূলত এয়ার ডিফেন্স সিস্টেম এবং কৌশলগত সামরিক পরিকাঠামো ধ্বংস করতে পারে এরকম নকশা তৈরি করা হয়েছে বলে জানা গিয়েছে। ডিআরডিওর তৈরি করা এহনো যে এলআরএলসিএম প্রচলিত এবং পারমাণবিক দু ধরনের বিস্ফোরণ ব্যবহারের জন্য সক্ষম বা সেটি বহনের জন্য সক্ষম। এর গতিবেগ সাবসনিক, অর্থাৎ প্রায় শব্দের গতিতেও কিন্তু ছুটতে পারে এই ক্ষেপণাস্ত্র। বর্তমানে এই উৎপাদনকারী দুটি সংস্থা হলো হায়দ্রাবাদের ভারত ডাইনামিক্স লিমিটেড এবং বেঙ্গালুরুর ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর এমনটাই যে ইতিমধ্যে অন্তত 30টি যুদ্ধজাহাজে সংশ্লিষ্ট দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ভারতীয় নৌবাহিনী। এছাড়া উপকূলবর্তী এলাকাতে কৌশলগত সামরিক ছাউনিতে বহুল মাত্রায় এটিকে রাখা হয়েছে। শুধু তাই নয়, এলআরএলসিএম একটি উন্নত সংস্করণ তৈরিতে মন দিয়েছেন ডিআরডিওর প্রতিরক্ষা বিজ্ঞানী। চলতি বছরের শেষের দিকে বা আগামী বছরের গোড়ার দিকে কিন্তু তা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে খুব জোরভাবে। এবং বন্ধুরা, কয়েক বছর আগের কথা, যেখানে অ্যাথেন্সে হওয়া সামরিক সরঞ্জামের প্রদর্শনীতে ডিআরডিও দুটি দেশীয় সংস্থার তৈরি দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্রটিকে প্রথমবার দেখেই পছন্দ করে ফেলেছিলেন গ্রিক জেনারেলরা। তুরস্কের গণমাধ্যমগুলোর দাবি এমনটাই যে তখন থেকেই দুই দেশের মধ্যে এই হাতিয়ারের প্রতিরক্ষা চুক্তি নিয়ে শুরু হয়েছে কথাবার্তা, আর তাতে একবারের জন্যও না বলেনি নতুন দিল্লি। এর পাশাপাশি গ্রিকেরা ভারতের সঙ্গে 300 কিলোমিটার পাল্লার ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র কিনছে বলে খবর প্রকাশ করা হয়েছে আঙ্কারার কিছু গণমাধ্যমে। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি এই হাতিয়ারটির তিনটি ভ্যারিয়েন্ট রয়েছে, অর্থাৎ যুদ্ধজাহাজ, লড়াকু জেট এবং ভূমিতে বসানো লঞ্চার দিয়ে ব্রহ্মস ছুঁড়ে যে কোনো সামরিক পরিকাঠামোকে নিশানা করতে পারে এই বাহিনী। শব্দের 2.5 থেকে 3 গুণ গতিতে ছোটা সংশ্লিষ্ট ক্রুজ ক্ষেপণাস্ত্রটিকে যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাতেই চিহ্নিত করা যেতে পারে না এবং তার নজির পাকিস্তানের সঙ্গে যে অপারেশন সিঁদুর, সেই যুদ্ধে কিন্তু ভারতীয় সেনা দেখিয়ে দিয়েছিল। ইউরোপের এই যে রুগ্ন দেশ, সেই দেশটির সংবাদ মাধ্যমগুলির দাবি এমনটাই যে গত মে মাসে 4 দিন ধরে চলা ভারত পাক যে সংঘর্ষ, সেই দিকে কড়া নজর ছিল গ্রিক জেনারেলদের। সঙ্গবিরতির পর নিউ দিল্লি ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করে বসেছে ইসলামাবাদ, আর তাতেই এক প্রকার উড়ে যায় পশ্চিমের প্রতিবেশী দেশটির রাজধানী সংলগ্ন নূর খান বায়ুসেনা ঘাঁটি। আর এই গোয়েন্দা তথ্য থেকে হাতে পাওয়া পর সংশ্লিষ্ট ক্ষেপণাস্ত্রটিকে নিয়ে মোদী সরকারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহী দেখিয়েছে অ্যাথেন্স। এ ব্যাপারে প্রমাণ দিতে বেশ কিছু ভারতীয় গণমাধ্যমের উদাহরণ দিয়েছে আঙ্কারার একাধিক নিউজ পোর্টাল। তাদের দাবি যে এদেশের সংবাদ সংস্থা প্ল্যাটফর্মগুলি থেকে একটি অ্যানিমেটেড ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে গ্রিক রণতরী থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছুড়ে তুর্কি যুদ্ধজাহাজ ধ্বংস করতে দেখা গিয়েছে। আর সেই কারণেই কিন্তু সংশ্লিষ্ট ক্রুজ ক্ষেপণাস্ত্রটি অ্যাথেন্সের হাতে পাওয়া শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছে ইউরোপের এই রুগ্ন দেশের যে মানুষ তা বা তাদের যে গণমাধ্যম সেই তারা। চলতি বছর গত 28 জুন গ্রিস সফরে গিয়েছিলেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal Amarpreet Singh. অ্যাথেন্সে বায়ুসেনার পদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন তিনি। সময় কাটান তাদের সঙ্গে রাফাল লড়াকু জেটের বহরে নিয়ে। উল্লেখ্য যে গত কয়েক বছর ধরেই কিন্তু গ্রিকদের সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক বৃদ্ধির দিক থেকে নজর দিয়েছে নিউ দিল্লি। ফলে অচিরেই দুই দেশের বাহিনীকে যৌথ মহড়ায় অংশ নিতে দেখা যেতে পারে। তবে এবার চিফ এয়ার মার্শাল অমরপ্রীত সিংহের সফরে কোনো রকম মারণাস্ত্র সংক্রান্ত প্রতিরক্ষা চুক্তির যে চূড়ান্ত আলোচনা হয়েছে কিনা তা কিন্তু কোনোভাবেই স্পষ্ট নয়। তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি রয়েছে যে গ্রিকদের শেষ পর্যন্ত দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্র বিক্রি করতে সক্ষম হলে অস্ত্র ব্যবসায় বিরাট সাফল্য পাবে ভারতবর্ষ। সেক্ষেত্রে ইউরোপের বাজারে প্রথমবার পা রাখবে নিউ দিল্লি। দ্বিতীয়ত, মার্কিন শক্তিজোট উত্তর আটলান্টিক চুক্তি সংগঠন বা নেটোর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটি তার সদস্যপদ রয়েছে অ্যাথেন্সের। এই গোষ্ঠীভুক্ত দেশগুলি সাধারণত আমেরিকার থেকে অস্ত্র কিনে থাকে। সেখানে গ্রিস যদি ব্যতিক্রমী পদক্ষেপ করে তাহলে নিউ দিল্লির কাছে হাতিয়ারের চাহিদা দুনিয়া জুড়ে যে বৃদ্ধি পাবে তা কিন্তু বলার অপেক্ষা কোনোভাবেই রাখে না। তবে অ্যাথেন্সকে ব্রহ্মোস বিক্রির ক্ষেত্রেই রয়েছে বেশ কিছু জটিলতা। এ ব্যাপারে রাশিয়ার অনুমোদন প্রয়োজন রয়েছে। বর্তমানে মস্কোর তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 Triumph ব্যবহার করে তুর্কি ফৌজ সেনাবাহিনী করেছিল। আর সেই কারণেই কিন্তু আঙ্কারার শত্রু দেশের কাছে ব্রহ্মোস বিক্রির অনুমতি দেওয়ার ব্যাপারে অনীহা দেখাতে পারে ক্রেমলিন। তবে যুদ্ধের সময় সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রটি তুরস্কের এয়ার ডিফেন্স সিস্টেমকে উড়িয়ে দিতে মুখ পূর্বে রাশিয়ার, কারণ পাশাপাশি বেরিয়ে পড়বে মস্কোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ফাঁক ফোকর। গত 3 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের মধ্যে তা কখনোই চাইবে না ক্রেমলিন। এবং বিশ্লেষকদের মতে এর যদি উল্টোটা যুক্তি একটি রয়েছে, গ্রিসের মতো তুরস্কও নেটোভুক্ত দেশ। দীর্ঘদিন ধরে মার্কিন নেতৃত্বাধীন ইউরোপের এই শক্তি জোটে ভাঙন ধরাতে চাইছে রাশিয়া, কিন্তু চেষ্টা করেও তাতে সাফল্য পায়নি মস্কো। উল্টে দিকে ইউক্রেন যুদ্ধের সময় বৃদ্ধি পেয়েছে নেটোর আক্রমণের আশঙ্কা। এই পরিস্থিতিতে গ্রিকেরা ব্রহ্মোস হাতে পেলে রাতারাতি বদলে যাবে ভূমধ্যসাগরীয় এলাকায় ভূ রাজনীতি। সেক্ষেত্রে অ্যাথেন্স এবং আঙ্কারার মতো যুদ্ধ ত্বরান্বিত হতে পারে। এই দুই নেটোভুক্ত দেশ রণাঙ্গনে মুখোমুখি হলে শক্তি জোটটি কিন্তু যে ভাঙন ধরবে তাতে কোনো রকম কিন্তু সন্দেহ নেই।
এছাড়াও ব্রহ্মস বিক্রির ব্যাপারে রাশিয়ার যে এই যে চিন্তাভাবনা কিন্তু নতুন নয়। 2016 সালে সংশ্লিষ্ট ক্ষেপণাস্ত্রটি হাতে পেতে ভারতের সঙ্গে 37 কোটি 50 লক্ষ ডলারের একটি চুক্তি করেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপিন্স। 2023 সালে কার্যকর ওই চুক্তি হয়েছিল এবং ম্যানিলার সঙ্গে চীনের সীমান্ত সংঘাত রয়েছে। অন্যদিকে ইউক্রেন যুদ্ধের কারণে আর্থিক দিক থেকে অনেক বেশি বেজিংয়ের উপর নির্ভরশীল হয়ে পড়েছে মস্কো। তা সত্ত্বেও এ ব্যাপারে কোনো রকম কোনো বাধা দেয়নি ক্রেমলিন। তো বন্ধুরা, এর পাশাপাশি বিশ্লেষকরা এটাও মনে করছেন যে ফিলিপিন্সকে ব্রহ্মস বিক্রির নেপথ্যে দুটি কারণ হিসেবে কাজ করছে রাশিয়ার। প্রথমত হলো চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেলেও ঐতিহাসিকভাবে ড্রাগন ভূমির সঙ্গে মস্কোর সীমান্ত সংঘাত রয়েইছে। পূর্ব ইউরোপের দেশটির ভ্লাদিভস্তক সহ একাধিক এলাকাকে নিজের বলে দাবি করছে বেজিং। এবং দ্বিতীয় কারণটি হলো যে এর মাধ্যমে কিন্তু প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আমেরিকার বন্ধু রাষ্ট্রের নিজেদের প্রভাব বৃদ্ধির জন্য চেষ্টা চালিয়েছে ক্রেমলিন। এবং স্বাধীনতার পর থেকে কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তানের পাশে থেকেছে তুরস্ক। গত 22 এপ্রিল উপত্যকার পেহেলগাঁওয়ে ইসলামাবাদ মদতপুষ্ট জঙ্গিদের হামলায় পর্যটক সহ 24 জনের মৃত্যু হলে দুই দেশের মধ্যে তৈরি হয়েছিল যুদ্ধ পরিস্থিতি। ঠিক ওই সময় তড়িঘড়ি রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলের কাছে হাতিয়ার পৌঁছে দিয়েছিল এবং দিতে উদ্যোগী ছিল আঙ্কারা। গোয়েন্দা সূত্রের খবর যে তুরস্কের থেকে বিপুল সংখ্যায় ড্রোন হাতে পেয়েছিল পাকিস্তানের সেনারা। এরপর গত মে মাসেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে, তাই যেখানে পাকিস্তান অকুপায়েড জম্মু কাশ্মীর হিসেবে আমরা জানি, সেখানে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে ভারতীয় সেনাবাহিনী উড়িয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ কিন্তু শুরু হয়েছিল এবং ওই অভিযানের নাম রাখা হয়েছিল অপারেশন সিঁদুর। তখনই এদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলিকে ধ্বংস করতে তুরস্কের ড্রোন ব্যবহার করেছিল ইসলামাবাদের ফৌজ, যদিও সেগুলিকে শূন্যেই কিন্তু ধ্বংস করতে সক্ষম হয়েছিল আমাদের দেশের সেনাবাহিনীর যে ডিফেন্স সিস্টেম রয়েছে সেটি। এবং বন্ধুরা, সম্প্রতি অপারেশন সিঁদুর নিয়ে বলতে গেলে এ ব্যাপারে যে বিস্ফোরক তথ্য দেন ভারতীয় সেনার Deputy Chief of Army Staff Lieutenant General Rahul R Singh, তিনি বলেছেন যে আমাদের লড়াই একটা সীমান্তে চলছিল, কিন্তু বাস্তবে তিন দেশের সঙ্গে লড়ছিলাম আমরা। পাকিস্তানের পাশে ছিল তুরস্ক ও চীন। সংঘাত থামতেই অবশ্য আঙ্কারার সংস্থা সেলবির নিরাপত্তা ছাড়পত্র বাতিল করে দিয়েছে কেন্দ্র। ফলে বিমানবন্দরগুলিতে গ্রাউন্ড অপারেশনের কাজ করতে পারছে না ইস্তাম্বুলের কোম্পানি। তো এবং বন্ধুরা, গত জুন মাসে তুরস্কের আরও এক প্রতিবেশী সাইপ্রাস সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্রের উত্তরের কিছু অংশ দখল করে রেখেছে আঙ্কারা। এই নিয়ে গত কয়েক বছর ধরে দুপক্ষের মধ্যে তীব্র সংঘাত রয়েছে। গ্রিসের পাশাপাশি সাইপ্রাসেও নয়াদিল্লির হাতিয়ার বিক্রি করতে পারে বলে তুরস্কের থেকে জল্পনা কিন্তু একটি তুঙ্গে উঠে রয়েছে। কেন্দ্রের এই ইটের বদলে পাটকেল কূটনীতি কতটা কাজে আসে সেটাই কিন্তু এখন দেখার। তো বন্ধুরা, এই ছিল আপডেট, যেখানে তুরস্কের রাজধানী বা তুরস্কের দেশের যে সমস্ত বড় বড় সংবাদ মাধ্যম রয়েছে তাদের একটি দাবি রয়েছে, সেই দাবি কিন্তু এখন আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিও এই পর্যন্তই ছিল, আপডেট এখানেই আমি শেষ করছি ভিডিওটি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।